আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। গরমকালে আমাদের ত্বকে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তার মধ্যে সবথেকে বড় সমস্যা হলো সূর্যের রশ্মি ও গরমের কারণে আমাদের ত্বকে ট্যান পড়ে যাওয়া। এছাড়াও ত্বকে দানা দানা বের হওয়া, ত্বকে ব্রণ ফোড়া ফুসকুড়ির মতো উপদ্রব বেড়ে যাওয়া, ত্বকে গরমের কারণে ঘামাচি বা র্যাশ বের হওয়া ইত্যাদি। আর এই সমস্ত সমস্যার ফলে ত্বক আমাদের স্বাভাবিক উজ্জ্বলতা হারিয়ে ফেলে ও দিন দিন কালো হয়ে যায়। কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি রেমেডি শেয়ার করব যেটি ব্যবহার করলে আপনাদের ত্বক থেকে সমস্ত সানবার্ন, সানট্যান অর্থাৎ রোদে পোড়া কালো দাগ তুলে ফেলবে ও সেই সঙ্গে আপনাদের ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনবে। আপনাদের ত্বকে যদি অনেক বেশি ট্যান পড়ে যায়, ত্বক যদি অনেক বেশি কালো ডাল হয়ে যায়, আর আপনাদের হাতে যদি টাইম থাকে তাহলে প্রতিদিন গোসলের আগে এই রেমেডিটি লাগাবেন, তাহলে আপনাদের ত্বক থেকে খুব তাড়াতাড়ি সমস্ত tan, pigmentation, dark spot, melasma, hyper pigmentation উঠে যাবে ও ত্বক ফর্সা উজ্জ্বল দেখাবে। তবে আপনাদের সমস্যা যদি কম থাকে বা হাতের সময়ও যদি কম থাকে তাহলে সপ্তাহে মিনিমাম দুইবার এই রেমেডিটি লাগিয়ে নেবেন। তাহলে চলুন ভিউয়ার্স, গরমকালে আমাদের ত্বকে চমক আনতে, দাগ ছোপকে তুলে ফর্সা বানাতে কি কি উপকরণ দিয়ে এই রেমেডিটি বানিয়ে নিতে হবে। এই রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে 1 চা চামচ মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো, বিশেষ করে গরমকালে মুলতানি মাটি ত্বকে লাগালে ত্বকে অতিরিক্ত ঘাম হতে দেয় না, ত্বকের পিএইচ ব্যালেন্সকে মেনটেন করে রাখে ও সেই সঙ্গে ত্বককে ব্রণ, ফোড়া, ফুসকুড়ি ইত্যাদির হাত থেকে রক্ষা করে। তবে আপনাদের কাছে যদি মুলতানি মাটি না থাকে বা আপনাদের ত্বকে যদি মুলতানি মাটি স্যুট না করে তাহলে এর পরিবর্তে আপনারা 1 চা চামচ বেসন নিয়ে নেবেন। এরপর আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে কস্তুরি হলুদ গুঁড়ো। কস্তুরি হলুদ গুঁড়ো গরমকালে আমাদের ত্বককে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে বাঁচায়। হলুদ নিয়মিত ব্যবহারে আমাদের ত্বক ভেতর থেকে ফর্সা হয়ে ওঠে ও আমাদের ত্বকের দাগ ছোপকেও কম করে। এখানে 1 চুটকি কস্তুরি হলুদ গুঁড়ো অ্যাড করতে হবে। তবে আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়ো না থাকে তাহলে আপনারা এর পরিবর্তে রান্নার খাঁটি হলুদ গুঁড়ো নিয়ে নিতে পারেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ স্যান্ডালউড পাউডার অর্থাৎ চন্দনের গুঁড়া। হলুদের মতো চন্দন পাউডারও প্রাচীনকাল থেকে আমাদের রূপচর্চায় ব্যবহৃত হয়ে আসছে। এটি আমাদের ত্বকের রঙকে ফর্সা করার সাথে সাথে আমাদের ত্বককে অ্যাকনে পিম্পলের হাত থেকে রক্ষা করে, ত্বকের দাগ ছোপকে তুলে ফেলতে সাহায্য করে ও ত্বকের বলিরেখাকে কম করে। এবার আমাদেরকে এর মধ্যে অর্ধেকটা টমেটোর রস দিয়ে দিতে হবে। এখানে আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম, আপনারা গ্রাইন্ডারের সাহায্যে গ্রাইন্ড করেও নিতে পারেন। টমেটোর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, যা আমাদের ত্বককে ফর্সা ও উজ্জ্বল বানায়। গরমকালে টমেটোর রস লাগালে ত্বকে অতিরিক্ত ঘাম হতে দেয় না, সেই সঙ্গে ত্বককে ভেতর থেকে ক্লিন করে তেল চিটচিটে ভাবটা দূর করে দেয়। তবে আপনাদের কাছে যদি টমেটো না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা লেবুর রসও যদি আপনাদের ত্বকে শ্যুট করে তাহলে সেটা অ্যাড করতে পারেন। এবার এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে হাফ চা চামচ অ্যালোভেরা জেল। আপনাদের কাছে যদি গাছের অ্যালোভেরা জেল থাকে তো গাছের অ্যালোভেরা জেল নিয়ে নেবেন, যদি না থাকে তাহলে বাজারের কেনা অ্যালোভেরা জেল নিয়ে নেবেন। অ্যালোভেরা জেল আমাদের ত্বকে কুলিং ইফেক্ট দেয়। এটি আমাদের ত্বক থেকে চুলকানি, র্যাশ, রোদে পোড়া কালো দাগকে দূর করে। এটি নিয়মিত ব্যবহারে আমাদের ত্বক উজ্জ্বল ও মসৃণ থাকে। তবে আপনাদের কাছে যদি অ্যালোভেরা জেল না থাকে বা ত্বকের মধ্যে যদি শ্যুট না করে তাহলে কিউকাম্বার জেল বা পাপায়া জেল নিয়ে নিতে পারেন। কিউকাম্বার জেল এমনিতেও গরমকালে আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো। এবার সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে একটি প্যাক বানিয়ে নিতে হবে। প্যাকটি বানাতে প্রয়োজন পড়লে এখানে কাঁচা দুধ, গোলাপ জল বা পানিও অ্যাড করতে পারেন। আর এই প্যাকটি বানানো হয়ে গেলে এটি আপনারা মুখ সহ ফুল বডিতে গোসলের আগে লাগিয়ে নেবেন। আর লাগিয়ে নেওয়ার পর প্রথমে 2 থেকে 3 মিনিট হালকা হাতে ঘষে নেবেন, অর্থাৎ মাসাজ করে নেবেন। তারপর এটিকে 10 মিনিট মতো ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দেবেন ও নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলবেন। তারপর পানির সাহায্যে গোসল করে নেবেন। অবশ্য আপনারা এই রেমেডিটি রাতে ঘুমোতে যাওয়ার আগে অথবা সকালবেলায় ঘুম থেকে ওঠার পরও লাগিয়ে নিতে পারেন। আপনারা রোজ গোসলের আগে যদি সাবানের পরিবর্তে এইভাবে আপনাদের ত্বককে পরিষ্কার করে নিতে পারেন তাহলে দেখবেন আপনাদের ত্বকে যতই জেদি নোংরা, ময়লা বা মৃত চামড়া লেগে থাকুক না কেন সেটি উঠে যাবে। ও ত্বকের মধ্যে যদি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস থাকে বা ত্বকের মধ্যে যদি ট্যান পড়ে যায়, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের মতো সমস্যা থাকে তাহলে সেটিকেও সারিয়ে তুলবে। সেই সঙ্গে স্কিন টোনকে ফেয়ার ও ব্রাইট বানাবে ও বলিরেখামুক্ত টান টান করে তুলবে। আশা করি আজকের রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন ও পরবর্তীতে এইরকমই হেল্পফুল বিউটি টিপস পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে দেবেন।